আল্লাহর নবীর আদরিম সাহাবী ঘরের মধ্যে کھانا নাই মসজিদে নববীর একটু দূরে তার ঘর আযান মসজিদে নববীতে বেলালে আযান দেয় নামাজ শুরু হয়ে যাবে সাহাবা একরাম আযানের আগে নাজি বিলাল গরিব সাহাবি সবার আগে যায় না এ কাবাত যখন শুরু হয় তখন জামাতে গিয়া হাজির হয়ে যায় নবীজির সালাম ফিরানো মাত্র অন্যান্য সাহাবিরা বসে থাকেন নবীর বয়ান শুনবেন দুর্বল গরীব সাহাবি সালাম ফিরানো মাত্র দোড়ায় ঘরের মধ্যে চলে যায় সবার নজরে পড়ার মাত্র নবীর কাছে অভিযোগ দেওয়া হলো সাহাবি

সাহাবির কোনো বিপদ মনে হয় হতে পারে চলো তার ঘরে আমরা খবর নিই

আশার মতো ভালো কাপড় আমার গায়ের মধ্যে নাই রে পায়ের অঙ্গ কোন রকম একটু কাপড় আবৃত করে আসলেন আর বললেন নবী কি ব্যাপার সাহাবি কোনো অসুবিধা আসো নাকি নামাজে সবার শেষে যাও সবার আগে আসো কেন সাহাবি কান্না করে বলেন পায়ের অঙ্গ ঘরের মধ্যে আমার এই ভাঙা ঘরের মধ্যে আমরা দুইজন স্বামী আর স্ত্রী ছাড়া গর্ত বানায় রাখছি আমার স্ত্রীকে আমি গর্তের মধ্যে রেখে আমি কাপড় পরিধান করে নামাজে চলে যাই দ্রুত চলে আসি নামাজে রক্ত আবার চলে যাবে আমি এসে গর্তে নেমে যাই নাই কাপড়টা আমার স্ত্রীকে দেই তারপরে আমার স্ত্রী নামাজ আদায় করে দোয়া করলেন এত কঠিন অবস্থায় আমার সাহাবি থেকেও তোমাকে বলে না রে মালি আমি রহমাতুল্লি নাম আমি দোয়া করে দিলাম আল্লাহ তুমি ওই সাহাবিকে বলিও না ড্রাইভারি করে রিক্সা চালায় বেতন আছে টাকা আছে খানা আছে টাকা নাই খানাও নাই অসুস্থ হয়ে পড়ে থাকে রোজা রাখে কান্না করে তার উপর হারামের কাছেও যায় না আর কত গরিব আছো তোমার হারাম টাকা লোন না উঠাইলে তোমার মাথা গরম হয়ে থাকে তুমি নবীরা আসে দাবি করলে বড় লজ্জা পায় কারণ তুমি তোমার পারিনি মায়ের সাথে তুমি জিনার গুনা কামাই করতেছো সুদ ঘুষ খাওয়ার কারণে তোমার জেন্দিগির কোন আমল আল্লাহ দরবারে কবুল হবে না মা আজকে কত মহিলারা হারামের পেছনে দৌড়ায় স্বামী পর্যন্ত জানে না যে স্ত্রী গ্রামীণ ব্যাংকের সদস্য হয়ে আছে স্বামী ভাতা দিলে সাথে তর্ক বিতর্কে লিপ্ত হয়ে যায় বলে পারলে আমাকে তালাক দাও তারপর আমি হারামি ব্যাংকের সদস্য পদ বাতিল করতে পারবো না এরে তারা রানের থেকে আসলেন ভারতবর্ষে কালেমার দাওয়াত দিলেন নব্বই থেকে নিরানব্বই লক্ষ বিতরণী কালেমা বলল আমি মায়ের ত্যাগের বিনিময়ে তো রে বরক মৈনুদ্দিন বলে মা কি ত্যাগের বিনিময়ে তুমি কি ত্যাগ করেছো মা বলে রে ময়

যতদিন তোমাকে আমি দুধ পান করাইছি আমার বুকের দুধ এক ফোটা দুধ আমি খাজা ময় আর সেই ময়নের ভক্ত বাপ্পার নামাজ নাই রোজা নাই কত বড় ধোকাবাজ বাপ্পা লজ্জা থাকা উচিত কে বুঝাবে এরে বরদারারালের মা ভালো ফল খেতে চাও তো ভালো গাছ লাগাও ভালো ভালো সন্তান যদি পেতে চাও ভালো মা হয়ে যাও যত ভালো সন্তান দেখো প্রত্যেকের খবর নিয়া দেখো প্রত্যেক সন্তান ভালো হওয়ার পেছনে মায়ের অবদান

গজল শিখাইতেন কোরআন তেলাওয়াত শিখাইতেন এরে আম্মা যা ভালো সন্তান যদি হতে চাও মা তুমি আগে ভালো আদর্শবান হও সন্তানের সামনে মা তুমি স্বামীর সাথে তর্ক জারায় না ঝগড়া করিও না সন্তান কন্ট্রোলে থাকবে না কত মা আছে সন্তানের সামনে স্বামীর সাথে তর্ক করে ঝগড়া করে কত মা আছে সন্তান অশ্লীলতায় চলে যায় মা দেখিয়াও দেখে না বাধা দেয় না ও বিদ্যু বাবাজি আল্লাহর কাছে কান্না করো দোয়া করো কান্না ছাড়া কোন উপায় নাই কারণ আমি সব সময় বয়ানে বলি হাসরের ময়দানে আমি হাফিজুর রহমান যদি বিপদে পড়ি কোনো চিন্তা নাই আপনাদের কারো কাছে কোনো জবাব চাওয়া হবে না কিন্তু ভালো করে লিখে নাও হাসরের কঠিন দিন নবীরা পর্যন্ত নাপসি নাপসি বলে কাঁদবে নই সময় যদি তোমার সন্তান বিপদে পড়ে স্ত্রী বিপদে পড়ে যায় স্বামী হিসাবে বাবা হিসাবে জবাব না দেওয়া পর্যন্ত একটা কদম আগানো যাবে না তুমি তেরো বার হস করো কপি টাকার মাদ্রাসা করো সন্তান বিপদে পড়লে বাবা হইয়া জবাব না কলিজার টুকরা তোমার মতো যুবক টাকায় দেখো স্কুলে পড়ে না সারে না দাড়ি না অভাব নাই তোমার মতো যুবক আজ ব্যবসা করে কোটি টাকা আর এক টাকা হারাম খায় না অভাব নাই তোমার মতো হাজারো যুবক ড্রাইভারি করে নামাজ বাদ দেয় না অভাব নাই নদীর মধ্যে কাজ করে তাই মতো নামাজ পড়ে অভাব নাই স্কুল কলেজে লেখাপড়া করে সময় মতো নামাজ পড়ে অভাব নাই তুমি কেন পারবা না আল্লাহর কাছে তওবা করে নাও দুনিয়া কিছুই না এ দুনিয়ার বাহাদুরি কিছু জন্য সময় মতো আজরাইল ডাক দিলে পালানোর জায়গা নাই কোথায় গেল বাপিষ্ট নম্র ক্ষমতাশীল ফেরাউন সাদдат আমা কোথায় গেল সাদদান কোথায় গাত্তাবি কোথায় আমেরিকার মুশ তোমার দানে বামে আশেপাশে বাড়ি ঘরের বড় লোকদের তাকায় দেখো বাড়িওয়ালার বাড়ি পড়ে আছে বাড়িওয়ালা নাই গাড়ি পড়ে আছে গাড়িওয়ালা নাই কারো সন্তান পরীক্ষা দিয়েছে রেজাল বের হওয়ার আগেই দুনিয়া থেকে বিদায় কারো সন্তান বিদেশে যাওয়ার টাকা জমা দিয়েছে ফ্লাইটে ওঠার আগেই বিদায় এরে পর্দারারালের মা ও বাবাজি ও যুবক যৌবনের বাহাদুরি করে আল্লাহর বিরোধিতা করিস না নবীর বিরোধিতা করিস না পায় হাত রেখে বলি নবীর সুন্নতের মালাটা গলায় লাগাও অন্যায় করে ফেলেছো শয়তানের ধোঁকায় তওবা করো আজকে থেকে তওবা করে নিলাম আর নামাজ ছাড়ব না বেপরদায় চলবো না মা বাবাকে কষ্ট দিব না সহিভাবে কোরআন শিখবো আলেম আমাদের বিরোধিতা করব না দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে কোন ষড়যন্ত্র করব না তওবা করার যদি নিয়ত থাকে মনা হবে কি যদি না থাকে খাটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও